তো নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনার মোবাইলে তোলা একটি সাধারণ ছবিকে প্রফেশনাল ছবিতে পরিণত করতে পারেন। আপনি চাইলে সেটা আপনার লিংকডইন, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রামের Profile picture হিসেবে ব্যবহার করতে পারেন অথবা সোশ্যাল মিডিয়াতে পোস্টও করতে পারেন। এতে আপনার সময় এবং টাকা দুটোই বাঁচবে। আর সবথেকে মজার বিষয়, এটা আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইলকে আরও অ্যাট্রাক্টিভ করে তুলবে। তো আপনি যদি জানতে চান তো ভিডিওটি একটা লাইক করে দিন আর পুরো ভিডিওটি দেখতে থাকুন। তাহলে আর বেশি দেরি না করে তো চলুন শুরু করা যাক। তো এই পুরো ভিডিওটি আমরা দুটি স্টেপের মধ্যে কভার করব। প্রথমত আমরা দেখব কিভাবে প্রফেশনাল ছবি তৈরি করা যায়। তো এখানেও আমি আপনাদের সাথে দুটি মেথড শেয়ার করব। প্রথমত আমরা এআই দিয়ে প্রম্পট লিখে আলাদা আলাদা ছবি তৈরি করব। তো এটা হয়তো আপনাদের একটু কঠিন মনে হতে পারে, তো এর জন্য আমি আপনাদের সাথে আরও একটি মেথড শেয়ার করব যেটা খুবই সহজ। আর দ্বিতীয় স্টেপে আমরা সেই ছবিগুলিকে এআই দিয়ে ফেস সোয়াপ করে নিজের ছবি তৈরি করব। তো এখন আমি আমার ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করে দিয়েছি। তো চলুন এবার প্র্যাকটিক্যালি দেখা যাক কিভাবে আমরা প্রফেশনাল ছবি তৈরি করতে পারি। তো এর জন্য আমরা চলে যাব আমাদের কম্পিউটার স্ক্রিন। তো এর জন্য আপনারা আপনার ফোন বা পিসিতে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। এরপর সেখানে সার্চ করবেন Ideogram। এরপর আপনারা এই ওয়েবসাইটটিকে ওপেন করে নেবেন। তো ওয়েবসাইটটি ওপেন করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আপনারা একটি টেক্সট বক্স দেখতে পাচ্ছেন, তো যেখানে আমরা প্রম্পট লিখে ছবি তৈরি করব। তো আমি এখানে ক্লিক করছি। তো এরপর আমি এখানে একটি প্রম্পট পেস্ট করে দিচ্ছি। এরপর আপনারা ডান সাইডে বিভিন্ন ধরনের অপশন দেখতে পাবেন, যেখান থেকে আপনারা অ্যাসপেক্ট রেশিও, মডেল সবকিছু চেঞ্জ করতে পারেন। তো আমি এখানে aspect ratio nine is to sixteen select করে নিয়েছি। তো এরপর আপনি যদি অ্যারো বাটনে ক্লিক করেন তাহলে আপনি এখানে আরও অপশন দেখতে পাবেন। তো আপনি যদি এগুলিকে চেঞ্জ করতে চান তো এর জন্য আপনাকে পেড প্ল্যান নিতে হবে। তো আমি এখান থেকে কোনো কিছু চেঞ্জ করছি না, তো সিম্পলি আমি এখান থেকে জেনারেটে ক্লিক করব। এরপর আমাদের ফটো তৈরি প্রসেস চালু হয়ে গেছে। এখানে আপনাকে থার্টি সেকেন্ডের মতো ওয়েট করতে হবে, তারপর আপনার ছবি তৈরি হয়ে যাবে। তো এছাড়া আপনারা এখানে বিভিন্ন ধরনের ছবি দেখতে পারেন, এগুলি থেকে ইন্সপিরেশন নিতে পারেন, অথবা এই ছবিগুলিতে ক্লিক করে আপনারা এখানে প্রম্পটও কপি করে নিতে পারেন। এরপর আমরা এখানে মাই ইমেজে চলে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইমেজ তৈরির প্রসেস এখনো চলছে। তো আমাদের অলমোস্ট নাইনটি পার্সেন্ট হয়ে গেছে, এরপর নাইনটি নাইন পার্সেন্ট। তো ফাইনালি আমাদের ছবি এখানে তৈরি হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ছবি আমার জন্য তৈরি করে দিয়েছে। তো আপনিও চাইলে এইভাবে প্রম্পট লিখে আলাদা আলাদা ছবি তৈরি করতে পারেন। তো আপনার যে ছবিটি পছন্দ হবে সেই ছবিটিতে ক্লিক করবেন। এরপর আপনারা এখানে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। এরপর নিচে আপনারা এখানে ডাউনলোড বাটন দেখতে পাবেন, তো এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি জেপিজি সিলেক্ট করে নেবেন, তো আপনার ছবিটি ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে আপনিও ছবি তৈরি করতে পারেন এবং সেটাকে ডাউনলোড করতে পারেন। তো চলুন এবার আরেকটি প্রম্পট দিয়ে দেখি। তো তো আমি এখানে আরেকটি প্রম্পট পেস্ট করে দিয়েছি। এরপর সিম্পলি আমি এখানে জেনারেটে ক্লিক করব। তো আমার ছবি তৈরি প্রসেস চালু হয়ে গেছে। এছাড়া আমি এর আগে আরও অনেক ছবি তৈরি করেছিলাম, তো আপনারা সেই ছবিগুলি দেখতে পারেন। আর আপনি যদি মেয়ে হন তাহলে প্রম্পট লেখার সময় আপনি মেলের জায়গায় ফিমেল করে দেবেন, তাহলে আপনার জন্য ছবি তৈরি করে দেবে। তো এখানে আমি অনেক ধরনের ছবি তৈরি করেছি, আপনারা দেখতে পারেন।
এর আগের ভিডিওতে আমরা এই ওয়েবসাইটের ব্যাপারে ডিটেলসে কথা বলেছিলাম। সেখানে আমরা দেখেছিলাম কিভাবে আপনি এখানে অ্যাকাউন্ট খুলতে পারেন, কিভাবে আলাদা আলাদা প্রম্পট দিয়ে প্রফেশনাল ছবি তৈরি করতে পারেন। তো আর সেখানে আমি কিছু প্রম্পট দিয়ে দিয়েছিলাম, আর এই ভিডিওর প্রম্পটগুলিও আমি সেখানে ইনক্লুড করে দেবো, তো সেই ভিডিওটি অবশ্যই দেখবেন। তো এখন আমরা চলে যাবো আমাদের দ্বিতীয় স্টেপে। তো এই স্টেপে আমি আপনাদের একটি সিক্রেট ওয়েবসাইটের কথা বলবো, যেখান থেকে আপনি ফ্রিতে এই ধরনের ছবি ডাউনলোড করতে পারবেন। তো এর জন্য আপনি আবার ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর সেখানে গিয়ে সার্চ করবেন ফ্রি পিক। তো ফ্রি পিক লিখে সার্চ করার পর আপনারা এই ওয়েবসাইটটিকে ওপেন করে নেবেন। তো এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ফটো এবং ডিজাইন দেখতে পারবেন। এছাড়া আপনি চাইলে এখান থেকে ভিডিও ডাউনলোড করতে পারেন। তো আমি এখানে সার্চ করছি man professional business looking images, এরপর সার্চ বাটনে ক্লিক করব। তো এখানে আপনারা খুবই সুন্দর সুন্দর ফটো দেখতে পাবেন। এছাড়া আপনি এখানে আলাদা আলাদা টেক্সট লিখে ছবি সার্চ করে দেখতে পারেন। এরপর আপনারা যে ছবিটি পছন্দ হবে সেই ছবিটি এখানে ওপেন করে নেবেন। এরপর আপনারা এখানে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো আমি এখানে ফটোটিকে ডাউনলোড করে নিচ্ছি। তো এখানে আপনি শুধু ছেলে নয়, মেয়েদেরও ফটো পাবেন। তো এই জন্য আমি এখানে সার্চ করছি ইন্ডিয়ান গার্ল পোর্ট্রেট ইমেজ। তো এরপর দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক সুন্দর সুন্দর মেয়ের ছবি চলে এসেছে। তো আপনি চাইলে এখান এই ছবিগুলিকেও ডাউনলোড করতে পারেন। তো আমি এখান থেকে অলরেডি কিছু ফটো ডাউনলোড করে রেখেছি। এবার আমরা চলে যাব আমাদের পরের স্টেপে। তো এখন আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় স্টেপে। তো এই স্টেপে আমরা এই প্রফেশনাল ছবিগুলি দিয়ে নিজের ছবি তৈরি করব। তো এর জন্য আপনি আবার এখানে ব্রাউজারটি ওপেন করে নেবেন। এরপর এখানে সার্চ করবেন রিমেকার ফেস সোয়াপ। তো এরপর আপনারা এই ওয়েবসাইটটিকে ওপেন করে নেবেন। তো এই ওয়েবসাইটটি ওপেন করার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। তো এখানে আপনারা দুটি ফটো আপলোড করার অপশন দেখতে পাচ্ছেন। প্রথমত আপনি যে ফটোটিতে ফেস সোয়াপ করতে চান তো সেই ফটোটি এখানে আপলোড করে দেবেন। এরপর আপনার অরিজিনাল ইমেজটি এখানে আপলোড করে দেবেন। এরপর নিচে আপনি এখানে সোয়াপ বাটন দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করবেন। এরপর আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো তারপর আপনার ছবি এখানে রেডি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমার ছবি এখানে তৈরি হয়েছে। তো এখানে আপনি নিচে ডাউনলোড বাটন দেখতে পাচ্ছেন, তো এখানে ক্লিক করে এই ছবিটিকে ডাউনলোড করে নেবেন। তো এভাবে আপনি নিজের ইচ্ছে মতো ছবি দিয়ে এখানে ফেস সোয়াপ করতে পারেন এবং সেখান থেকে ছবিগুলিকে ডাউনলোড করতে পারেন। তো চলুন এবার ফাইনাল রেজাল্ট দেখা যাক। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে এআই দিয়ে প্রফেশনাল ছবি তৈরি করা যায়। তো এখানে আমি আপনাদের ছবি তৈরি করার দুটি মেথড দেখিয়েছি এবং শেষে সেই ছবিগুলিকে ফেস সোয়াপ করে নিজের ছবি তৈরি করেছি। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটি একটা লাইক করবেন আর আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই ভিডিওর প্রম্পটগুলি আমি আগের ভিডিও ডিসক্রিপশনে ইনক্লুড করে দিয়েছি। তো আপনি যদি সেই ভিডিওটি দেখতে চান তাহলে লেফট সাইডের ভিডিওতে ক্লিক করুন। আপনি যদি আরো এআই টুল সম্পর্কে জানতে চান তাহলে রাইট সাইডে প্লে লিস্টে ক্লিক করুন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।